স্বাগতম বন্ধুরা, আপনারা দেখছেন অধরা রহস্য। আজ আমরা জানব এমন এক ঐতিহাসিক স্থাপনার রহস্য যা প্রেমের প্রতীক হিসেবে বিশ্বজুড়ে পরিচিত, তাজমহল। কিন্তু আপনি কি জানেন এই তাজমহলের নিচেই আছে এমন কিছু গোপন কক্ষ যার দরজা যুগের পর যুগ ধরে বন্ধ রাখা হয়েছে? চলুন আজ সেই রহস্যের সন্ধানে যাই। তাজমহল ভারতের আগ্রায় অবস্থিত। ষোলোশো বত্রিশ সালে সম্রাট শাহজাহান এটি নির্মাণ করেন তার প্রিয় স্ত্রী মমতাজ মহলের স্মৃতিতে। তবে ইতিহাসবিদ এবং নানা গবেষক দাবি করেন এই স্মৃতিসৌধের নিচে রয়েছে বিশটিরও বেশি বন্ধ কক্ষ। উনিশশো সত্তর সালের একটি রিপোর্টে উল্লেখ করা হয়, তাজমহলের ভূগর্ভস্থ তলায় রহস্যজনক কক্ষ রয়েছে যা সর্বসাধারণের জন্য বন্ধ। বিভিন্ন ছবি এবং প্ল্যান থেকে বোঝা যায় নিচের ফ্লোরে রয়েছে করিডোর এবং জানালাবিহীন বেশ কয়েকটি রুম। সরকার এই কক্ষগুলোতে প্রবেশ করতে দেয় না, ফলে রহস্য আরও ঘনীভূত হয়। অনেক হিন্দু সংগঠন দাবি করে তাজমহল আদতে ছিল তেজোবহালয় নামের একটি হিন্দু মন্দির, যা পরে শাহজাহান মমতাজের সমাধি হিসেবে ব্যবহার করেন। যদিও এই দাবির কোনো শক্ত ভিত্তি এখনো পাওয়া যায়নি। ভারতের আর্কিওলজিক্যাল সার্ভে বা এএসআই জানায় এই কক্ষগুলো সংরক্ষণের জন্য বন্ধ রাখা হয়েছে, ভেতরে কোনো অদ্ভুত জিনিস নেই। কিন্তু রহস্যপ্রেমীরা তা মানতে নারাজ। সামাজিক মাধ্যমে ঘুরে বেড়ায় নানা ফটো, থিওরি ও গল্প। কেউ বলে ভেতরে গুপ্তধন, কেউ বা প্রাচীন লিপি সংরক্ষিত আছে। আপনার কি মনে হয়, সত্যি কি তাজমহলের নিচে এমন কিছু আছে যা বদলে দিতে পারে ইতিহাস? মন্তব্য জানান। বন্ধুরা, এমন আরও রহস্য জানতে চোখ রাখুন আমাদের চ্যানেল অধরা রহস্যে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন।